Binary সংখ্যার যোগ হচ্ছে আমাদের বাইনারি অসংখ্য সংখ্যা যোগ করা যায়। এখানে আমাদের তিনটি সংখ্যার যোগ, এখানে আমি চারটি সংখ্যার যোগ দেখাবো। তিনটে সংখ্যার যোগ হচ্ছে তিনটে ওয়ান যদি আমরা যোগ করি তাহলে হয় কত? এক দুই তিন, তাহলে থ্রি। Binary বেস কত? Binary বেস হচ্ছে দুই, তাহলে তিনকে দুই দিয়ে বাদ দিলে কত হয়? ওয়ান। এখন একবার দুই আমরা বাদ দিছি, তাহলে এক অবশিষ্ট থাকলো। এখানে তিনটে ওয়ান যোগ করলে হয় তিন, তিন আর এক কত হয়? চার। এখন চারকে আমরা দুইকে যদি আমরা বাদ দিই তাহলে দুই, চারের থেকে দুই গেলে দুই, আবার দুইকে দুই দিয়ে বাদ দেওয়া যায় তাহলে কত থাকে? জিরো। তাহলে এখানে হবে জিরো। এখানে তাহলে কয়বার দুই বাদ দিচ্ছি? একবার দুইবার, তাহলে দুই আছে হাতে, তাহলে দুই আর একে আবার তিন, তিনের থেকে দুই বাদ দিলে ওয়ান, তাহলে একবার দুই বাদ, তাহলে এক আর একে দুই, দুই আর একে তিন, আবার তিনের থেকে দুই বাদ দিলে কত? এক, একবার দুই বাদ দিলে এক থাকে, তাহলে আবার এখানে তিনটে এক তিন হয় আর একে চার, চারের থেকে তাহলে চার, চারকে দুই দিয়ে দুই বাদ দিতে হয়, আবার দুইকে দুই দিয়ে বাদ দিলে জিরো। তাহলে আমাদের দুইবার দুই বাদ দিছি, তাহলে দুইকে আবার দুই দিয়ে বাদ দিলে হবে জিরো। কয়বার দুই বাদ দিছি? এক, তাহলে এই একটা শেষে। তাহলে এটা হলো আমাদের তিন সংখ্যার। আর চার সংখ্যার ক্ষেত্রে এক, এক দুই তিন চার, চারটা ওয়ান, চারটা ওয়ান যদি আমরা যোগ করি তাহলে চার হয়। চারকে আমরা যদি দুই দিয়ে বাদ দিই, দুই দিয়ে বাদ দিই তাহলে হবে কি জিরো। তাহলে অবশিষ্ট কত থাকবে? এখানে দুইবার বাদ দিছি তাহলে দুই হাতে থাকবে, দুই আর একে তিন, তিন আর একে চার, চার আর একে পাঁচ। এখন পাঁচের থেকে দুই বাদ দেন, পাঁচের থেকে দুই বাদ দিলে কত হয়? তিন, আবার তিনের থেকে দুই বাদ দিলে এক, তাহলে এখানে এক নামবে। কয়বার দুই বাদ দিচ্ছি? দুইবার, তাহলে দুই হাতে, দুই আর একে তিন, তিন আর একে চার, চারের তাহলে হবে জিরো, অবশিষ্ট আবার থাকবে হাতে দুই, তাহলে দুই এখানে আছে চার, তাহলে কত হয়? ছয়। ছয় থেকে আবার দুই বাদ দেন চার, চার থেকে দুই বাদ দিলে দুই, দুই থেকে দুই বাদ দিলে কত? জিরো, তাহলে এখানে জিরো। তাহলে কয়বার দুই বলছি? একবার, দুইবার, তিনবার, তাহলে তিন আছে, তাহলে তিনের থেকে আবার দুই বাদ দেন ওয়ান, কয়বার বাদ দিচ্ছি? একবার, তাহলে এক। এটাই।